সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অধীনে স্টেনোগ্রাফার সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো প্রথমেই ভাব সম্প্রসারণ ছিল, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটাকে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। এই ভাব সম্প্রসারণের পিডিএফটা আমাদের কোশ্চেনের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, এইটা মানে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। এরপরে ছিল নমুনা কোন ভাষার অন্তর্গত শব্দ, এটা হচ্ছে ফার্সি। এক কথায় প্রকাশ করুন, যিনি বিদ্যা লাভ করেছেন কৃতবিদ্যা। আকস্মিকের বিপরীত শব্দ কি? চিরন্তন বা সব সময় যেটা হয়। সন্ধি বিচ্ছেদ করুন, চতুরঙ্গ চতুর্বিসর্গ যোগ অঙ্গ। বিভক্তির নাম শব্দকে কি বলে? প্রতিপাদিক। বানান শুদ্ধ করে লিখুন, সূচগ্র দূরতিক্রম। সূচগ্র মানে শয় দীর্ঘ চয় জফলা গয়রফলা, আর দূরতিক্রম বানান দয়সী র তয়সী কয়রফলা ময় জফলা। আপনি সপরিবারে আমন্ত্রিত, এখানে সপরিবার বানানে শুধু দন্তাস্য হবে। বাক্য শুদ্ধ করে লিখুন, দারিদ্রতা আমাদের প্রধান সমস্যা, এটা হবে দারিদ্র আমাদের প্রধানতম সমস্যা অথবা দরিদ্রতা আমাদের প্রধানতম সমস্যা। এরপর ইংলিশে যাই। ইংলিশে বলছে যে বাংলায় অনুবাদ করুন, Perseverance is to continue to do what can never be done, goes the saying. মানে এমন একটা প্রবাদ আছে যে অধ্যবসায় হচ্ছে এমন একটা বিষয় যেটা কখনো হবেই না, সম্ভব না, সেরকম কিছু করে দেখানো বা করার চেষ্টা করা। Odd as it may sound, there is truth in his saying. বলছে এটা শুনতে অদ্ভুত মনে হলেও এটাই সত্যি। Virtually there is nothing that man can't do, মানে প্রকৃতপক্ষে মানুষ পারে না এরকম কিছু নাই। Only what he has to do is to keep doing and doing without being demoralized. এটার অর্থ হচ্ছে মানে আপনি মনোবল না হারিয়ে বারবার কাজ করে গেলে সফলতা আসবেই। Success will come some day or other, though it apparently be the conception about something that it can't be done. আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে আসলে এটা হবে না, কিন্তু এক সময় না এক সময় এটা সফলতা আসবেই। The task that is easy done at the first attempt is undoubtedly very easy. কিন্তু মানে প্রথম চেষ্টায় যে কাজটা আপনার হয়ে যাবে সেটা খুব সহজ কাজ। But the reality is that man's success depends on whether he can do toughest task successfully. মানুষের সফলতা সেখানে নির্ভর করবে সে যদি কঠিন কাজটাকে সম্পন্ন করতে পারে।
চার নম্বরে এসে বলছে write a paragraph on importance of computer literacy in modern era, এটাও আমাদের পিডিএফ ফাইলে দেওয়া থাকবে। Answer the following question. প্রথমে ছিল construct a sentence having an abstract noun. Honesty is the best policy, অনেস্টিটা হচ্ছে abstract noun. Rahim is less strong than Karim, এটাকে ডিগ্রি পরিবর্তন করতে হবে, মানে মিনিং ঠিক রেখে। তো এটা হবে Rahim is not as strong as Karim. What is the plural form of the word monarch? এটা হবে monarchs. She is looking the moon, looking at the moon হবে। A blooming flower is beautiful to look at, মানে ফুটন্ত ফুল সুন্দর দেখা যায়, এটা ব্লুমিংটা কি অ্যাডজেক্টিভের কাজ করছে, সুতরাং participle. Define conjunction with an example. Conjunction is a word used to connect words, phrase or clauses. যেমন Rahim and Karim are friends. Write down the feminine gender of the word administrator, এটা হবে অ্যাডমিনিস্ট্রেটিক্স। এরপর আবার ট্রান্সলেশন ছিল জনসাধারণকে আইন মেনে চলতে হয়, the public must obey the law. আমি যখন বাড়ি পৌঁছালাম তখন বৃষ্টি হচ্ছিল, when I reached home it was raining. লোকটি নদীতে ডুবে গেল, the man drowned in the river. চলন্ত ট্রেন থেকে লাফ দিও না, এটা হবে don't jump from running train. সে সপ্তাহে একবার এখানে আসে, he comes here once a week. তারা দৌড়ে ঘরে ঢুকলো, they entered the room running. সে বাংলা ছাড়া ইংরেজিও জানে, এটা হবে he knows English besides Bengali. সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা হবে time and tide wait for none. এরপরে গণিত ছিল, প্রথম প্রশ্ন ছিল দুইশো একষট্টিটি আম তিন ভাইয়ের মধ্যে এক বাই তিন, এক বাই পাঁচ, এক বাই নয় অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কয়টি আম পাবে? তা আমরা আগে অনুপাতগুলো লিখে নিব। অনুপাতগুলোর হচ্ছে হর তিন পাঁচ নয়, এগুলোর হচ্ছে লসাগু করব, তাহলে হবে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ দিয়ে অনুপাতগুলোকে গুণ করে দিলে আমরা সাধারণ অনুপাত পেয়ে যাব, অর্থাৎ এক বাই তিন গুণন পঁয়তাল্লিশ, এক বাই পাঁচ গুণন পঁয়তাল্লিশ, এক বাই নয় গুণন পঁয়তাল্লিশ, তাহলে পনেরো, নয় আর পাঁচ অনুপাত হবে। তাহলে প্রথম ভাইয়ের অনুপাত হচ্ছে পনেরো, তাহলে অনুপাতের যোগফল হবে পনেরো আর নয় চব্বিশ আর পাঁচে হচ্ছে উনতিরিশ, তার মানে দুইশো একষট্টির আমাদের উনতিরিশ ভাগের পনেরো ভাগ পাবে প্রথম ভাই, সেটা হবে একশো পঁয়ত্রিশটা। খ নম্বর বলছে যে একটি নৌকা স্রোতের বিপরীতে উনচল্লিশ মিনিটে তেরো কিলোমিটার যায়, স্রোতের গতি প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? তো এখানে স্রোতের বিপরীতে মানে প্রতিকূলে নৌকার গতিবেগটা হচ্ছে উনচল্লিশ মিনিটে তেরো, তাহলে ষাট মিনিট হবে বিশ কিলোমিটার। তাহলে এখান থেকে আমরা জানি হচ্ছে স্রোতের বিপরীতে বেগ মানে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বাদ দিতে হয়। তাহলে এখানে আমাদের স্রোতের বেগটা দেওয়া আছে আর বিপরীতে বেগ হচ্ছে বিশ কিলোমিটার পেয়ে গেলাম। তো স্রোতের বেগটা হচ্ছে আমরা জানি হচ্ছে এখান দেওয়া আছে তিন কিলোমিটার, তাহলে বিশ আর তিনে তেইশ কিলোমিটার হবে। তাহলে স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে তেইশ কিলোমিটার। এরপরে গ বলছে একটি শেয়ারের দাম গতকাল বিশ পার্সেন্ট কমেছে, আজ তা তিরিশ পার্সেন্ট বেড়েছে, মোট বৃদ্ধি বা হ্রাসের হার কত? তো মনে করি যে বাড়ার আগে মানে কমার আগে বিশ পার্সেন্ট কমার আগে দাম ছিল একশো টাকা, তাহলে বিশ পার্সেন্ট কম হলে এখানে দাম হবে আশি টাকা। এই আশি টাকার আবার তিরিশ পার্সেন্ট বাড়বে, তার মানে হচ্ছে আশি টাকা তিরিশ পার্সেন্ট হচ্ছে চব্বিশ টাকা। তাহলে এখন দাম হবে আশি আর চব্বিশ মিলে একশো চার টাকা। তার মানে আগে ছিল একশো টাকা, এখন হলো একশো চার টাকা, তাহলে বৃদ্ধি পেল চার টাকা। একশো টাকাতে যদি চার টাকা বৃদ্ধি পায় তাহলে চার পার্সেন্ট হবে। এরপরের প্রশ্ন ছিল এম ইকুয়াল টু টু হলে twenty seven m cube plus fifty four m square thirty six m plus three এর মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আগে আমরা এটা লিখে নেব। টোয়েন্টি সেভেন এম কিউবকে three m whole cube plus three into three m whole square into two plus three three m two square plus two cube, two cube হলে এইট হচ্ছে, সেখান থেকে আমরা ফাইভ মাইনাস করে দেবো। তাহলে three m plus two whole cube minus five, three m এর মান হচ্ছে টু, তিন দোকানে ছয় দিয়ে আট, আটের পরে কিউব দিলে আপনার পাঁচশো বারো হবে, সেখান থেকে পাঁচ বাদ দিলে পাঁচশো সাত হবে। এরপরে সাধারণ জ্ঞান বলছে যে ভাওয়াই একাডেমি কোন জেলায় কবে প্রতিষ্ঠিত হয়? দু হাজার বারো সালে কুড়িগ্রাম জেলায়। রোহিঙ্গা গণহত্যা দিবস পালন শুরু হয় কোন সাল থেকে, প্রতি বছর কোন দিনে পালিত হয়? দুই হাজার আঠারো সাল থেকে প্রতি বছর পঁচিশে আগস্ট পালন হচ্ছে। বাংলাদেশের সাঁওতাল ও ম্রো জনগণ বসবাস করে কোন অঞ্চলে? সাঁওতাল হচ্ছে রাজশাহী আর রংপুরে, আর ম্রো হচ্ছে বান্দরবানে। বাংলাদেশের ইতিহাসে প্রথম অনুদানপ্রাপ্ত সিনেমার নাম কি, এর পরিচালককে? প্রথম অনুদানপ্রাপ্ত সিনেমা হচ্ছে সূর্য দীঘল বাড়ি, পরিচালক হচ্ছে মশিউদ্দিন শাকের ও শেখ নিয়ামত আলী। লাল দিয়া কন্টেনার টার্মিনাল কোথায় এবং এই প্রতিষ্ঠানের সাথে অংশীদারিত্বের মাধ্যমে নির্মিত হতে যাচ্ছে সেটা কোন দেশের? এটা চট্টগ্রাম বন্দরে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসের সাথে চুক্তি হচ্ছে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ছোট অঙ্গরাজ্যের নাম কি? বড় হচ্ছে আলাস্কা, ছোট হচ্ছে আইল্যান্ড, রোড আইল্যান্ড। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে যুক্তরাষ্ট্রের পুরস্কার ঘোষণা করেছে? উক্ত প্রেসিডেন্টের নাম কি? এটা ভেনেজুয়েলা হবে, অলরেডি গ্রেপ্তার করে ফেলেছে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? ভূমধ্যসাগর, লোহিত সাগর। পারস্য উপসাগরে অবস্থিত চারটি দেশের নাম লিখুন। সৌদি আরব, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট জাপানের দুটি শহরে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়, একটা হচ্ছে হিরোশিমা ছয় আগস্ট, নাগাসাকিতে নয় আগস্ট। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।